আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ঝিকরগাছা ছাগলের হাটে বন্ধুরা নিয়ে আসছে আপনাদেরকে। তো দেখুন প্রচুর ছাগল, কিন্তু আমি এর আগেও ঝিকরগাছা বাজারের ভিডিও আপলোড করেছি। তো ঝিকরগাছা ছাগলের হাট অনেক বড় হাট, অনেক ছাগল কিন্তু এখানে আসে। পূর্বে আমি দেখাইছি এই ঝিকরগাছা বাজারে পর্যাপ্ত ছাগল কিন্তু এখানে আমদানি হয়, আজও হয়েছে, একটু দেখাবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনি?
যশোর হাইকোর্ট মোড়।
যশোর হাইকোর্ট মোড়ে। তো আজকে বাজারে কতটা ছাগল নিয়ে আসছেন আপনি?
আমি এলাম হচ্ছে 10টা,
বিক্রি হয়েছে কতটা?
বিক্রি 2টা, 30টা কিনেছি।
আলহামদুলিল্লাহ। এগুলো কি কিনেছেন না বিক্রি করবেন?
কিনে আছে, বিক্রি আছে, বাড়ির থেকে, এখান থেকে আমার বাড়ি থেকে আনা আছে।
সব রকম এখানে আছে। তো একটা আমাদের একটু একটা ছাগলের দাম একটু জানান দেখি, আমরা একটু দেখে আইডিয়া। এটা কি ছাগল?
ধরেন খাসি দেখি
এটা দেশি খাসি। কয় দাঁত হয়েছে এটা?
2 দাম
দুই দাঁত। কত চাচ্ছেন আজকে এটা দাম?
15,000,
15,000। তো কত কেজি গোশ হতে পারে আনুমানিক? এটা তো আমার মনে হয় 10 থেকে 11 কেজি গোশ আছে। তো দাম একটু বেশি হয়ে যাচ্ছে না ভাই?
13,000 টাকা দিতে।
এই তো ঠিক আছে, এবার ভাই কাছাকাছি চলে আসছে, 13,000 টাকা হলে বিক্রি হবে। তবে কিনা বেচার সময় আর একটু কম বেশি হতে পারে। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, 19-20 হতে পারে।
হ্যাঁ ঠিক, 15-20 হবে।
হ্যাঁ, আমরা এই পর্যায়ে আছি ঝিকরগাছা ছাগলের হাটে। তো দেখুন ছাগল কিন্তু এই যে এই ঝুপড়ি ঘরের নিচে ছাগলগুলো রাখা আছে। তো এখানে অনেক ছাগল বিক্রি হয়ে গেছে, সবই কিন্তু বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে, নেই ভাই।
ভাই কোথা থেকে আসছেন ছাগল কিনতে?
বেড়াবল থেকে আসছি। জি জি, ছাগল কিনতে ভাই।
কিনতে পেরেছেন?
ছাগল তিনটে কিনেছি, আরো চারটে কিনবো ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, বিক্রি হয়ে গেছে, তার মানে বাজারের চাহিদা অনেক ভালো আজকে।
তো সব বলছে বিক্রি হয়ে গেছে। এখন নাকি সকাল সকাল হাট বসে। জি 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 জি, অনেক ভালো, অনেক ভালো।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে।
যে আমরা একটু দেখি যে এই ছাগল কিন্তু আজকে বাজার অনেক ভালো। তো দেখুন এই ছাগল কিন্তু সব বিক্রি হয়ে গেছে, সব কিন্তু বিক্রি হয়ে গেছে। অনেক বড় বড় ছাগল কিন্তু এই ঝিকরগাছা বাজারে আমদানি হয়। আর দেখুন কত চমৎকার চমৎকার ছাগল কিন্তু এখানে বাঁধা আছে। এই যে দেখুন এই ছাগলগুলো এভাবে বেঁধে রাখার কারণ ক্রেতাদের কাছ থেকে যারা পাইকারি ক্রেতা এরা সব কিনছে, এগুলো নিয়ে যাবে ঢাকা চিটাগাং। নাকি ভাই আপনি কি ছাগল কিনতে আসছেন বেচতে? ও হাট মালিক, আলহামদুলিল্লাহ। তো ছাগলের হাসিল কত করে তোলেন এখানে?
হাসি ব্যাপারীদের জন্য আলাদা আর হোটেলদের জন্য আলাদা।
কত করে খেতেলদের জন্য?
হোটেলদের জন্য হাজারে 50 টাকা,
এটা কি হাজারে 50?
হাজারে 50, কিন্তু আমরা করিনি।
আচ্ছা আচ্ছা
200 টাকা দিলে, 400 টাকা দিলে, 300 টাকা দিলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ব্যাপারীদের জন্য ওটা হচ্ছে 50 টাকা করে।
আজকে বাজার ভালো না?
আজকে মোটামুটি ভালো, ঈদের পরে
ঈদের পরের বাজার হিসেবে অনেক ভালো।
অনেক।
ঠিক আছে ভাই। দেখুন বাজার কিন্তু ভেঙে গেছে, তারপরেও বাজারে কিন্তু এখনো ভরপুর ছাগল। ভাই এটা কি ছাগল ভাই? খাসি ছাগল। কত দাম চাচ্ছেন এটা? 16,000 টাকা চাওয়া দাম। দেখুন 16,000 টাকা দাম চাচ্ছে।
ধাড়ি দেখো, ধাড়ি।
আচ্ছা, এ একটা মা ছাগল দেখুন কত সুন্দর।
এটা 26,000।
কত দাম?
26।
এত বেশি মা ছাগলের দাম।
খুব বেশি দামে।
দেখেন মা ছাগলের দাম চাচ্ছে 26,000 টাকা। এই কি হইলো ভাই?
চারটে বাচ্চা হয়।
কয়টা বাচ্চা হয়?
চারটে চারটে
চারটে করে বাচ্চা হয়। আলহামদুলিল্লাহ। আমি এখানে দেখি দুইটা বাচ্চা ছাগল। এই দুইটা কত দাম চাচ্ছে ভাই? 20,000। ছাগলের দাম এত বেশি কেন ভাই আজকে? দুইটা বাচ্চা 20,000 টাকা দাম চাচ্ছেন, চাওয়া দাম 20,000 টাকা।
কুরবানি হয়ে গেছে তো, সবাই কিনছে পালার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আজকে কত হলে এই দুইটা ছাড়া যায় ভাই?
এক বছর
কত টাকা হলে ছাড়া যায় এই দুইটা?
17।
17 হলে ছাড়া যায় না? আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ভালো না? আলহামদুলিল্লাহ। তো আজকে ছাগল কতটা আনছেন বাজারে?
ছাগল তো নিয়ে এলাম বাড়িতে 9টা, এখান থেকে নিয়েছি 40।
আপনি কিনেছেন? এই আপনার সামনে এগুলো কি এখান থেকে কেনা, আবার বিক্রি করার জন্য আরেক বাজারে নিয়ে যাবেন?
এইগুলো হলো কিনা,
যাই হোক আলহামদুলিল্লাহ। ভাই ছাগলের ব্যবসা করে দেখুন, তো বাড়ি থেকে নিয়ে আসছে, আবার এখানেও ছাগল কিনছে। এই তিনটা কিনছে। তিনটা কত দিয়ে কিনছেন আজকে?
এই তিনটা কিনা প্রায় 40।
প্রায় 40,000 না? তো এই ছাগল আপনি আবার কোন হাটে নিয়ে যাবেন?
আমরা কাটাই দিয়ে নেবো, সব কাটাই দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো কাটাইতে যাবে।
যশোর বসের দোকানে,
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এই ছাগলগুলো ভাই কিনছে, আসলে কাটাইতে যাবে, অর্থাৎ খাওয়ার জন্য এগুলো চলে যাবে যশোর বাজারে নাকি ভাই? ঠিক, আপনি যশোর থেকে আসছেন? ঠিক আছে ভাই,
যশোর নিউ মার্কেট বাসা।
যশোর নিউ মার্কেট বাসা। দেখি আমি এখানে কিছু হালন ছাগল। কি অবস্থা ভাই, ভালো আছো? এ বাচ্চা কি বিক্রি?
জি ভাই,
খাসির বাচ্চা না হালন এগুলো?
হেলন আছে, খাসি বাচ্চা আছে।
আচ্ছা, আমার এই সামনের বাচ্চাটা কত দাম? এই বাচ্চাটা
মাত্র 5,500 টাকা।
মাত্র 5,500 টাকা। আর খাসির বাচ্চা কোনটা এখানে?
এই যে পাশে এটা আছে
আচ্ছা, একটু খাসির বাচ্চাটা আমি একটু দেখি। এই যে দেখুন খাসির বাচ্চা। তো এই খাসির বাচ্চাটা কত দাম আজকে?
ভাই, 7,500 হলে বিক্রি হবে ভাই।
7,500 টাকা হলে এটা বিক্রি হবে। তো বাজার ছাগল ও বাচ্চা অনুযায়ী একটু বেশি হয়ে গেল না দাম?
না ভাইয়া, বাজার
আজকে কেমন দাম হলে এটা বিক্রি করা যায়? দাম কি হয়েছে আজকে?
হয়েছিল ভাই।
কেমন দাম হয়েছে?
7,000 পর্যন্ত দাম হয়েছিল।
7,000 দাম হয়ে গেছে। তারপর 7.5 হলে বিক্রি হবে এইটা।
7.5 হলে বিক্রি হবে।
ঠিক আছে, বিক্রি করো ভাই। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আগামী পর্ব দেখার। তো ঝিকরগাছা ছাগলের হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজার নিয়ে ইনশাল্লাহ।